ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা পৌঁছে গেল।
কৃষকদের জন্য এই জুলাই মাসে কিন্তু রয়েছে বড় চমক, কারণ জোড়া সুসংবাদ আপনাদের জন্য। একটি হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা নিয়ে, অপরটি রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে। আপনাদের জন্য দুটো প্রকল্পেই কিন্তু বড় চমক এসেছে। সব মিলিয়ে সরকারের পক্ষ থেকে এই মাসে আপনারা দু হাজার টাকা এবং দু হাজার টাকা মিলিয়ে চার হাজার টাকা পাবেন। অন্যদিকে দু হাজার টাকা ও পাঁচ হাজার টাকা মিলিয়ে সাত হাজার টাকা করে পাবেন। কোন প্রকল্পের টাকাটা কত তারিখে আপনাদের ব্যাংকে আসবে এই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, যেখানে জানানো হয়েছে কাদের কাদের এই কিস্তিতে টাকা দেবে আর কোন কোন কৃষকদের টাকা দেবে না। কৃষকদের আর্থিক সহায়তা পেতে এই গুরুত্বপূর্ণ নতুন নির্দেশিকা এসেছে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন কৃষক হন এবং পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প কিংবা কৃষক বন্ধু প্রকল্প অথবা দুটো প্রকল্পেই আপনার নাম রয়েছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি আপডেট এসেছে, কোন প্রকল্পে আপনারা কবে টাকা পাবেন, কাদের কাদের টাকা দেবে, কাদের কাদের টাকা দেবে না, টাকা দেওয়ার নতুন তালিকায় কি কি চমক এসেছে, কোন কোন কৃষকরা চার হাজার টাকা করে পাবে আর কোন কৃষকদের সাত হাজার টাকা করে এই মাসে দেওয়া হবে, সমস্ত তথ্য এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে হলে ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প কিংবা কৃষক বন্ধু প্রকল্প সহ আরও সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সঠিক সময়ে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ ঠিক সময়ে নিতে হলে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে আপনারা লক্ষ্য করুন, এবারে টাকা দেওয়ার বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট সে বিষয়ে কিন্তু এখানটায় জানানো হয়েছে। এখানে ঠিক কি কি বলেছে দেখুন। একদিকে কৃষক বন্ধু, অপরদিকে পিএম কিষাণ। জুলাই মাসে দুটি উপহার, কোন প্রকল্পে কবে টাকা পাবেন জানুন। অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ আপডেট, কারণ আপনারা জানেন যে যাদের যাদের নাম পিএম কিষাণ প্রকল্পে রয়েছে আমাদের রাজ্যে, তাদের আবার নাম কৃষক বন্ধু প্রকল্পেও রয়েছে। তো আপনাদের জন্য কিন্তু ডবল উপহার, দুর্দান্ত সুখবর। কি কি আরও জানিয়েছে দেখুন, কি বলেছে। সমস্ত কৃষকদের জন্য এই জুলাই মাসে রয়েছে বড় চমক। এই মাসে কৃষকরা একসাথে পেতে চলেছে কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্র সরকারের পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা।
ফলে কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে দু হাজার টাকা এবং দু হাজার টাকা মিলিয়ে চার হাজার টাকা করে। অপরদিকে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে মিলিয়ে সাত হাজার টাকা করে। অর্থাৎ এই মাসে কৃষকরা চার হাজার টাকা এবং সাত হাজার টাকা করে একসঙ্গে পাবে। অর্থাৎ আপনাদের জন্য কিন্তু দুর্দান্ত ঘোষণা, বড় আপডেট, কারণ একবারে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা আসতে চলেছে এবার কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের পক্ষ থেকে। আরও কি বলেছে, কোটি কোটি কৃষক দীর্ঘদিন থেকে অপেক্ষা করে রয়েছে সরকারের এই আর্থিক সহায়তা পেতে। অবশেষে সেই সুখবর চলে এলো। কোন প্রকল্পের টাকা কবে আসবে সেই তথ্য এখানটায় জানানো হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ খবর আপনাদের জন্য, অবশ্যই সমস্ত তথ্যগুলো আপনারা ভালো করে দেখুন। কি বলেছে দেখুন আরও। তো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা এবং কৃষক বন্ধু প্রকল্প দুটো টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি তথ্য জানানো হয়েছে, কোন প্রকল্পের টাকা উপভোক্তারা কত তারিখে পাবে, কোন কোন কৃষকরা এবার চার হাজার টাকা করে পাবে আর কোন কৃষকদের সাত হাজার টাকা করে আসবে, কোন কোন কৃষকদের টাকা দেবে না আর কারা কারা টাকা পাবে, টাকা দেওয়ার তালিকায় নতুন কি কি পরিবর্তন হয়েছে, সমস্ত তথ্যগুলো এবার জেনে নিই। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট প্রত্যেকটি আপনার জন্য, তাই অবশ্যই ভালো করে সমস্ত তথ্য আপনারা জানবেন। প্রথমে দেখুন এখানটায় জানিয়েছে কৃষকদের জন্য জোড়া উপহার। কি কি উপহার দিচ্ছে কি বলেছে দেখুন। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ই আলাদা আলাদাভাবে কৃষকদের জন্য প্রকল্প চালু করেছে। এই প্রকল্প দুটির মাধ্যমে কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা করে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার। এর মধ্যে কেন্দ্র সরকারের প্রকল্প হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, যার মাধ্যমে উপভোক্তারা ছ হাজার টাকা করে পায়। পাশাপাশি রাজ্য সরকারের পক্ষ থেকেও কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রকল্প আনা হয়েছে, যার নাম কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পে কৃষকদের চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে দেওয়া হয়। কিন্তু এই জুলাই মাসে একই সাথে এই প্রকল্প দুটির টাকা পেতে চলেছে কৃষকরা। ফলে তাদের ব্যাংকে চার হাজার টাকা এবং সাত হাজার টাকা করে সরকারি সহায়তা আসতে চলেছে। বুঝতেই পারছেন, আপনাদের জন্য বিশেষ উপহার। এবার দেখুন যে কোন প্রকল্পে আপনারা টাকা পাবেন। সবার প্রথমে আপনাদের দেখাবো কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের কবে দেবে, এ বিষয়ে কি কি আপডেট এসেছে। বলেছে রাজ্য সরকারের প্রকল্প কৃষক বন্ধুর টাকা এমনিতে বছরে দুটো কিস্তিতে দেওয়া হয়। চার হাজার টাকা এবং দশ হাজার টাকা দুটো ভাগ করে কৃষকদের অ্যাকাউন্টে আসে। এই কারণেই এক একটি কিস্তিতে কৃষকরা দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে পায়। খরিফ এবং রবি দুটো আলাদা আলাদা মরশুমে কৃষকরা তাদের ব্যাংকে এই টাকা সাধারণত পেয়ে থাকে।
এবারে কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা দেওয়া হবে। অর্থাৎ এবার যে টাকাটা আপনারা পাবেন খরিফ সিজনের টাকা, এই টাকা দেওয়ার সাধারণ সময় যেটা সেটা কিন্তু ইতিমধ্যেই পার হয়েছে। তো এই নিয়ে আপনাদের ইতিমধ্যে আমি আপডেট দিয়ে জানিয়েছি। এদিকে সামনেই রয়েছে দেখুন একুশে জুলাইয়ের সভা, এরই মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা আসতে পারে বলে খবর। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। এবার আপনাদের দেখাচ্ছি যে পিএম কিষাণ সম্মাননিধি যোজনার টাকা আপনারা কবে পাবেন এ বিষয়ে কি বলেছে। দেখুন, জানিয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মাননিধি যোজনার মাধ্যমে কৃষকরা প্রতি বছর তিনবার করে টাকা পায়। কৃষক বন্ধু প্রকল্পে যেরকম বছরে দুবার টাকা দেওয়া হয়, পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে তিনবার কিন্তু টাকা আসে। এই প্রকল্পে ছ হাজার টাকা করে দেওয়া হয় উপভোক্তাদের, যেটা তিনটি ভাগে ভাগ করে কৃষকদের ব্যাংকে আসে। এই প্রকল্পে চলতি কিস্তির টাকা গত মাসে দেওয়ার কথা থাকলেও বিভিন্ন প্রশাসনিক কারণে তা পিছিয়েছে। টাকা দেওয়ার নতুন যে আপডেট এসেছে সেখানে জানা যাচ্ছে যে আগামী আঠারোই জুলাই কৃষকরা এই প্রকল্পের টাকা পাবে। ওই দিন বিহারের একটি জনসভা রয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর, সেখান থেকেই এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ছাড়া হবে বলে জানা যাচ্ছে। তো বুঝতেই পারছেন, আপনাদের জন্য অত্যন্ত বড় আপডেট পিএম কিষাণ এবং কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে। তো কোন প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।